সারা জীবন পরছো লুঙ্গি, প্যান্ট পরো নাই। লুঙ্গি তোমার ছিঁড়া ছিল, আমি দেখি নাই। <laughs> ওরে বাবা গো, কে ওখানে, কে, কে? <laughs> আমি ভূত।
<laughs> আর আমি ভূতের বাইজি।
তোদের ভূতরা মানুষকে ভয় দেখানো ছাড়া কি আর কোনো কাজ নেই? আসলে আমি বুঝি না পৃথিবীতে ভূত কেন সৃষ্টি করা হয়েছে। ভয় দেখানো ছাড়া তো কোনো কাজেই আসে না। ভূতের তো কোনো ভবিষ্যতও নেই। তোরা মানুষরা আসলেই গাধা, মাথা মোটা, বুদ্ধি কম। একটা সময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তারপরে ভূত ছাড়া পৃথিবীতে কোনো মানুষই থাকবে না। ভূতের ভবিষ্যৎ আছে, কিন্তু মানুষের ভবিষ্যৎ নেই। মানুষ আজ আছে তো কাল নেই। তোরা ভবিষ্যতে করবিটা কি? যদি পৃথিবীতে মানুষই না থাকে, তাহলে ভয় দেখাবি কাকে? তোদের তো ভয় দেখানো ছাড়া কাজ নেই, শুধু হি হি হা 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 ছাড়া কিছুই পারিস না তোরা। আরে মাথা মোটা, যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে তখন দেশ চালাবো আমরা, মানে ভূতেরা। আমি হব দেশের প্রধানমন্ত্রী। দেশে হবে না কোনো দুর্নীতি, দেশে কোনো রাজনীতি থাকবে না। সবাইকে ভয় দেখানোর সমান অধিকার দেওয়া হবে। কেউ জোর খাটিয়ে বেশি ভয় দেখাতে পারবে না। ভূতের কাজ হলো শুধু ভয় দেখানো, মানুষ খাওয়া নয়। ওইসব সিনেমায় হয়, বাস্তবে কখনো ভূতেরা মানুষ খায় না। তার মানে ভূতের ভবিষ্যৎ শুধু ভয় দেখানো। আসলে আমাদের সৃষ্টি করা হয়েছে ভয় দেখানোর জন্য। মানুষ ভয় পেলে আল্লাহকে ডাকে। আসলে ভূতের ভবিষ্যৎ অন্ধকার। আমাদের কাজই হলো অন্ধকারে মানুষকে ভয় দেখানো। আগে মানুষ ভূত দেখলে ভয় পেত, আর এখন মানুষ ভূত দেখলে মারতে আসে। আমাদের ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আলো নেই। ভূতের ভবিষ্যৎ অন্ধকার। না মামার ভূতু, না মামার ভূতু। ওরে বাবা রে, ওরে মা রে, ওরে মামা রে, আমি শেষ হয়ে গেলাম রে। কি রে, কি হয়েছে তোর আবার? আমার একটু ওয়াশরুমে যেতে হবে। তোরা ভূতরা কত কাণ্ড কারখানা দেখাবি।